আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে এখন একটা কাজ দেখাবো। এই কাজটা যদিও আপনাদের মাসে 8-9 হাজার টাকা নিয়ে আসতে পারবে না, তবে যদি ভালোভাবে কাজ করেন তাহলে আপনাদের মাসিক হাত খরচটা উঠে যেতে পারে। তো এই কারণে আপনারা প্রথমে যদি কাজটা করতে চান তাহলে প্রথমে আপনাদের যেতে হবে ক্রোম ব্রাউজারে। এই যে ক্রোম ব্রাউজার আছে, এখানে আসতে হবে। এখানে আসার পরে আপনারা যদি লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে লিঙ্কে ক্লিক করার পর ঠিক এরকম একটা পেজ আসবে। এই পেজে আসার পরে এখানে 3 লাইন আছে, এই 3 লাইনে ক্লিক করবেন। 3 লাইনে ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে। এই পেজে আসার পরে যদি নতুন ইউজার হন তাহলে রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন, আর যদি আপনার অ্যাকাউন্ট আগে থেকে থাকে তাহলে আপনি লগ ইনে ক্লিক করবেন। আমি আপনাদেরকে দেখার জন্য আমি রেজিস্ট্রেশনে ক্লিক করতেছি। তো রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। এখানে ফার্স্টে আপনার নাম দিবেন, তারপর আপনার ইমেইল অ্যাড্রেসটা দিবেন, তারপর একটা পাসওয়ার্ড দিবেন, তারপর এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন, দিয়ে এই ছোটো ঘরে টিক চিহ্ন দিয়ে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট করে দিলে পরে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমার যেহেতু একটা অ্যাকাউন্ট আছেই, সুতরাং আমি লগ ইনে যাচ্ছি। তো লগ ইনে গিয়ে আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। তো এখানে অনেকগুলো কাজ আছে ছোট বড়, এগুলি কাজ করে আপনারা কিছু টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে দেখতেছেন যে ফেসবুক পেজে লাইক করে আপনারা ইনকাম করতে পারবেন, ভিডিও বানিয়ে ইনকাম করতে পারবেন, তারপর ফেসবুক অ্যাকাউন্ট খুলে ইনকাম করতে পারবেন, উপরের দিকে এই ভিডিও দেখে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এখানে ফেসবুক পেজে লাইক করে ইনকাম করতে পারবেন। এরকম করে ছোটোখাটো কাজ করে আপনারা ইনকাম করতে পারবেন। তো যদি আপনি যে কাজটা করতে চান ওই কাজটা যখন করবেন তো আপনি ওটার উপরে ক্লিক করে দেবেন। আমি টেলারের উপরে ক্লিক করে দিলাম। তো টেলারের উপর ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ আসবে। এখানে আপনার বাংলাতে সব কিছু লিখে দেওয়া আছে, আপনি এটা ভালোভাবে পড়ে নেবেন। এখানে যেরকমভাবে বলা হয়েছে আপনি সেরকমভাবে কাজটা করবেন। কাজটা করার পর আপনার কাজটা যে করছেন সেই প্রুফ দিতে হবে। তো আপনি ওই প্রুফটা এখানে দিবেন তারা যেরকমভাবে চায়। প্রথমে যে ভিডিওটা দিবে ওই ভিডিওর মধ্যে আশিক কতবার বলছে এটা আপনাকে এখানে লিখতে হবে। দ্বিতীয়তে আপনি যে ওই ভিডিওটা শেয়ার করছেন সেটা এখানে দিতে হবে একটা স্ক্রিনশট, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করছেন সেটা এখানে দিতে হবে, ঠিক আছে। তো এখানে দেওয়ার পর তারপরে নিচে যে সাবমিট অপশন আছে ওই সাবমিট অপশনে ক্লিক করলে পরেই আপনার টাকাটা মূলত এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে পাশাপাশি আরও কিছু ইনকাম আছে, আমি সেটা আপনাদেরকে দেখাই দিতেছি। এর জন্য আপনাকে 3 লাইনে যেতে হবে। তো এখানে 3 লাইনে আসার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে প্লে স্পেন আর্ন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করলে পরে এরকম আপনারা স্পেন পাবেন। তো এখানে আপনি প্রথমে ব্যালেন্সটা দেখে নেন কত আছে। এখানে 9969 আছে। তো আমি একটা স্পেন্ড করে দেখাইতেছি আপনাদেরকে, দেখুন ঘুরতেছে। তো দেখুন আমার কিন্তু অটোমেটিক $1 হয়ে গেল। আমি আরেকটা স্পেন্ড করে দেখাইতেছি। আরেকটা স্পেন্ড করে দেখাইতেছি। তো প্রতিদিন এরকম আপনি দিনে 3টা করে স্পেন্ড পাবেন। এই যে এখানে লেখা উঠবে your today spend 2, আরেকটা করলে পরে 3 স্পেন্ডে উঠে যাবে, তারপর আর স্পেন্ড করতে পারবো না। তো এখান থেকে ফ্রি স্পেন্ড দিয়েও আপনারা আর্ন করতে পারবেন। এই যে আমার 3টে স্পেন্ড হয়ে গেছে। এরপর দেখান আমি এখানে দিলে পরে ইয়োর মানে আমার লিমিট শেষ, আর স্পেন্ড করতে পারবো না, ঠিক আছে। তারপর আরেকটা আছে হচ্ছিল রেফার করে ইনকাম। তার জন্য আপনারা রেফারেল এখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পর এই যে আপনাদের যে এই রেফার লিঙ্কটা আছে এটা কপি করে নেবেন, নিয়ে আপনাদের বন্ধুদেরকে দিবেন। তারা এখান থেকে যে পরিমাণ আর্ন করবে তার থেকে আপনি কিছু পার্সেন্ট পাবেন। আমি দুইজনকে ইয়ে করে দিয়েছি, রেফার করেছি, তারা রেফার করেছে এবং তার থেকে আমি কিছু পরিমাণ করে পাই, ঠিক আছে। তো এই হচ্ছে কাজ। আর আপনারা যখন উইথড্র দিবেন তখন এরকম একটা অপশন আসবে। এখানে $1-এর নিচে উইথড্র দেওয়া যায় না, $1 হলে আপনারা উইথড্র দিতে পারবেন। সেই কারণে এখানে প্রথমে $1 যখন হবে তখন এখানে অ্যামাউন্ট লিখবেন, তারপরে এখানে কী দিয়ে নেবেন, রকেট, বিকাশ, নগদ বা বাইন্যান্স, এখানে সেটা সিলেক্ট করে দিবেন। আর এখানে তার অ্যাকাউন্ট নাম্বার দিবেন। যদি বিকাশ, নগদ, রকেট নেন তাহলে সেই নাম্বারটা দিবেন, আর যদি বাইন্যান্সে নেন তাহলে বাইন্যান্স আইডি দিবেন। দিয়ে তারপরে এখানে সাবমিট করে দিলে পরেই অটোমেটিক আপনার টাকাটা দু একদিনের মধ্যে চলে আসবে। তো এই ছিল আজকের কাজ। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।